আজ আপনাদের জন্য নিয়ে এলাম বিক্রমপুরের একটি অসাধারণ বাড়ি। এক ঝলক দেখেই মনটা ভরে গেল। এ যেন শুধু একটা বাড়ি নয়, একেবারে রূপকথার মহল। দেখুন তো, কি অসাধারণ কারুকাজ! সাদা আর সিঁদুর লাল রঙের এই বৈপরীত্যটা চোখে পড়ার মতো। মনে হচ্ছে যেন শিল্পীর তুলি দিয়ে যত্ন করে সাজানো হয়েছে। আর এই দোতলার কাঠের বারান্দা, কি দারুণ নকশা! প্রতিটি ফ্রেমে যেন কত পুরনো দিনের গল্প লুকিয়ে আছে। ছাদের ধারে এই যে সূক্ষ্ম নকশাগুলো, দেখলে বোঝা যায় এর পেছনে কতটা শ্রম আর ভালোবাসা দেওয়া হয়েছে। এটা আমাদের ঐতিহ্যবাহী স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। আধুনিকতার ভিড়ে এমন একটা পুরনো ঐতিহ্যকে এত যত্নে বাঁচিয়ে রাখা সত্যিই প্রশংসার যোগ্য। এই যে পাশে এসিগুলো লাগানো, তাতে বোঝা যায় পুরনো ধাঁচের সঙ্গে আধুনিক সুবিধার একটা দারুণ মিশ্রণ এখানে করা হয়েছে। এই বাড়ির আশপাশটা দেখুন, গাছগাছালি আর খোলা মেঠো পরিবেশ, শহরের কংক্রিটের জঙ্গল থেকে কত দূরে। এমন বাড়িতে একটা দিন কাটাতে পারলে যেন মন আর প্রাণ দুটোই শান্তি খুঁজে পেত। গ্রামের প্রকৃতির সঙ্গে এই অপূর্ব কারুকার্যময় বাড়িটার একটা অন্যরকম বন্ধন আছে। সত্যি বলতে, এই ভিডিওটা দেখে চোখ ফেরানো দায়। যারা এই বাড়ির ডিজাইন করেছেন বা এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন, তাদের কুর্নিশ। এটা আমাদের সংস্কৃতির একটা অমূল্য সম্পদ। আশা করি এমন সুন্দর স্থাপত্য যেন সব সময় এভাবেই টিকে থাকে। অসাধারণ!